আমাদের জাতীয় জীবনে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এখন তথ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। এই মহান মুক্তিযুদ্ধের আগে উনিশশো একাত্তর সালে মার্চ মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনাবলী ঘটে, যেসব নিয়ে আমি আসলে বেশ কিছুদিন ধরে পড়াশোনা করছিলাম। এই মার্চ মাসে পরপর অনেকগুলো ঘটনা ঘটে, যার ফলাফল হচ্ছে ছাব্বিশে মার্চের স্বাধীনতার ঘোষণা। এই মার্চ মাসে অনেকগুলো ঘটনা আমাদের কাছ থেকে এক প্রকার আড়াল করা হয়েছে বা গোপন করা হয়েছে বলা যায়। সো যা আসলে আমাদের প্রত্যেকেরই কিন্তু জানা দরকার। সেসব গোপন করা ইতিহাস নিয়ে আমরা কথা বলবো এই মার্চ মাসের বিভিন্ন ভিডিওতে। চলেন শুরু করা যাক। উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করেন। আর এই ঘোষণার সাথে সাথে ঢাকা শহর মিছিলে মিছিলে ভরে যায়। বিশেষ করে ছাত্ররা, তারা প্রচণ্ড ক্ষোভে ফেটে পড়ে। এই দিনে পল্টন ময়দানে জড়ো হওয়া লাখো মানুষের সামনে ঘোষণা দেওয়া হয় স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের। খেয়াল করে দেখুন, এখানে স্বাধীন বাংলা দুটো শব্দের ব্যবহার করা হয়েছে। সেই সময়ের পরিস্থিতিতে বা বাস্তবতায় এই শব্দ দুটো ইউজ করেছিল খুবই কঠিন। যারা গণতন্ত্রের কথা বলতেন কিংবা যারা সশস্ত্র বিপ্লবের কথা বলতেন, তাদের যে দুটো মোহনা আছে সব পুরোটাই কিন্তু একসাথে আসলে মিশে গিয়েছিল। উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠনের মাধ্যমে ছাত্ররা একরকম প্রত্যক্ষভাবে বুঝিয়ে দিল বাঙালি এখন থেকে স্বাধীন, তারা আর পরাধীন থাকতে চায় না। সো একেবারে বাঙালিদের যে মেসেজটা রয়েছে তাদের মেসেজটা একরকম ছাত্ররা আসলে ফুটিয়ে তুললো যে বাঙালি আর এই পাকিস্তানের শাসনে থাকতে চায় না, তারা এখন থেকে স্বাধীন। স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের চার ছাত্রনেতা ছিলেন নুর আলম সিদ্দিকী, আসমা আব্দুর রব, শাহজাহান সিরাজ ও আব্দুল কুদ্দুস মাখন। আজকের দিনে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি তাদেরকে।
পাকিস্তানের জন্মের প্রসূতি লগ্ন হতেই জাতি হিসাবে বাঙালিকে চব্বিশ বছর ধরে যে নির্মম শোষণ করা হয়েছে, শাসনের নামে যে অত্যাচার করা হয়েছে, গণতন্ত্রের সকল পথ রুদ্ধ করা হয়েছে বলে অন্য কোনো পথ না পেয়ে বাঙালিরা মুক্তির জন্য সশস্ত্র বিপ্লবের পথ বেছে নিতে বাধ্য হয়।
অথচ সবচেয়ে বড় আফসোসের ব্যাপারটা কি জানেন? বাংলাদেশ তৈরির পিছনে যেসব ছাত্রনেতাদের এত বড় ভূমিকা রয়েছে, তাদেরকে ইতিহাস থেকে এক প্রকার আড়াল করা হয়েছে বা তাদেরকে এক প্রকার গোপনে রাখা হয়েছে। আমরা অনেকেই আসলে তাদের নাম কখনো শুনিনি বা অনেকেই তাদের ব্যাপারে আসলে তেমন কিছুই জানি না। এইটাই হয়তো আমাদের দেশে যারা ছাত্রনেতারা আছে তাদের নিয়তি। সাহস দিয়ে দাঁড়াবে তারা, মৃত্যুর ঝুঁকি নিবে তারা, রক্ত দিবে এই সাধারণ মানুষ বা জনতা তারা, কিন্তু ইতিহাস থেকেই তাদেরকে আসলে এক প্রকার গুলিয়ে দেওয়া হবে বা তাদের ইতিহাসটাই আসলে কখনো বলা হবে না। তারাই হারিয়ে যাবে আসলে ইতিহাসের অতলে। সো আমরা চেষ্টা করবো এমন সব মানুষের যারা রয়েছে, যাদেরকে নিয়ে আসলে আমাদের প্রত্যেকেরই জানা দরকার, তাদের গল্পগুলো আপনাদেরকে বলতে। সো আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি যে কোনো একটা কমেন্ট করতে পারেন বা চাইলে ভিডিওটা শেয়ারও করতে পারেন। আমার মনে হয় ইতিহাসের সত্য কথাগুলো আসলে সবার কাছে ছড়িয়ে যাওয়া উচিত।